আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন রয়েছি বাংলাদেশের সর্ববৃহত্তম সমুদ্র সৈকত Cox's Bazar. আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখাবো Cox's Bazar সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো so let's go.
Cox's Bazar বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, যা তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আর এই Cox's Bazar এ রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছেদ বালুকাময় সমুদ্র সৈকত। Cox's Bazar এর এই অপার সৌন্দর্য দেখতে প্রতি বছর দেশি বিদেশি লক্ষ লক্ষ পর্যটকে ভিড় করে থাকেন Cox's Bazar এ। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সবচেয়ে কম খরচে কিভাবে Cox's Bazar যাবেন, কোথায় থাকবেন আর Cox's Bazar এ কি কি ঘুরে দেখবেন, সাথে কতটা কম খরচে এই Cox's Bazar এ ঘুরে আসা সম্ভব থাকবে তার বিস্তারিত। আর আজকের যাত্রা শুরু করছি মহিপাল স্টার লাইন বাস করে, যার ভাড়া পড়েছে পাঁচশো ত্রিশ টাকা করে Cox's Bazar পর্যন্ত। আবার চাইলে ফেনী থেকে ট্রেনে করে যেতে পারেন চট্টগ্রাম পর্যন্ত, যার ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে। তারপর পর্যটক এক্সপ্রেস করে সকাল দশটা থেকে বারোটার মধ্যে Cox's Bazar রেল স্টেশন পর্যন্ত চলে আসতে পারেন, যার ভাড়া পড়বে দুশো টাকা করে। রাত দুইটা তিরিশ মিনিটে নাস্তার বিরতি বিশ মিনিট। আপনারা চাইলে মুলামুলি করে হালকা নাস্তা সেরে নিতে পারেন। যেতে যেতে রাস্তার ভিউ সমূহ দেখতে পারেন। প্রায় ছয় ঘন্টা জার্নি শেষ করে Cox's Bazar এসে পৌঁছায়। তারপর হোটেল খোঁজাখুঁজি করে অবস্থান করে তারপরে এক ঘন্টা রেস্ট করে সুগন্ধা বিচের দিকে চলে যায়।
আলহামদুলিল্লাহ, আমি এখন রয়েছি এই লাবণী পয়েন্ট স্পট, পাশে ঝাড়ু গাছ সমূহ, খুব প্রকৃতি দৃশ্য খুব সুন্দর, সাগরের গর্জন এক পাশে শোনা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব মনোমুগ্ধকর সাগরের গর্জনগুলা। এই লাবণী পয়েন্ট স্পট। তারপর হচ্ছে একটু ঘুরলে দেখবেন সুগন্ধা পয়েন্ট, তারপরে আরও সামনে অগ্রসর হলে আপনারা দেখতে পারবেন কলাতলি পয়েন্ট। ইনশাআল্লাহ সকল স্পট আমি আজকে দেখাবো আপনাদেরকে কোন কোন স্পটগুলো, এগুলো ইনশাআল্লাহ আমি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ সংগ্রহ করব। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। তো সো let's go. আলহামদুলিল্লাহ আমি এখন যে স্পটে রয়েছে সুগন্ধা স্পট, আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকের এত ভিড় সুগন্ধা বিচে। তারপরে একটু সামনে যদি আমি জুম করি আপনারা দেখতে পারবেন কলাতলি, ওখানে স্পটগুলো খুব মানে পর্যটকের এত ভিড়, সবাই এনজয় করতেছে। আল্লাহ পাক কুদরত, এই ঢেউ পানির সাথে আড্ডা দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবাই মতো করে এনজয় করতেছে। আল্লাহ আকবার, আল্লাহ। একটা ঢেউ আসতেছে আবার চলে যাচ্ছে, এবার কত শত শত ঢেউ আসতেছে। আল্লাহ আকবার, সব আল্লাহ পাকের লীলা খেলা। এ সুগন্ধা পয়েন্ট, মসজিদ, ঝাড়ুসমূহ, তারপর আপনার সব ভিড়। এই কলাতলি যে স্পটটা রয়েছে এখানে এত জুম করলে দেখতে পাচ্ছেন এত ভিড় মানুষের। মোটামুটি সাগর উত্তাল রয়েছে, সকল পর্যটক আনন্দ উপভোগ করছে। তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের কুদরত দেখার জন্য আসবেন। বিদায় নিচ্ছি, নেক্সট আবার ভিডিও নিয়ে, নেক্সট স্পট নিয়ে ইনশাআল্লাহ আবার আসবো। তো ঠিক আছে, এতটুকু। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। কণ্ঠে তোমার প্রেমের তারানা, গুনাহ থেকে আমি চাই পানা, তোমার হাতে গড়া নিপুণ সৃজন, দু চোখের দৃষ্টিতে জুড়ায় মন, তাই তোমার শানে পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
হোটেল রুম ভাড়া পড়েছে আটশো টাকা করে, সৃজন এবং আনসৃজন কম বেশ হয়ে থাকে। তারপর দুপুরের লাঞ্চ। দুপুরে খাবার শেষ করে একটু রেস্ট করে বাকি স্পটগুলো ঘুরে দেখতে পারেন। সুগন্ধা বিচের পাশে অসংখ্য দোকান রয়েছে, আপনারা তাও ঘুরে দেখতে পারেন। আপনারা যে সিটগুলো দেখতেছেন প্রতি ঘন্টা ত্রিশ টাকা করে নেবে। এবার যাব ডলফিন মোড় থেকে নতুন রেল স্টেশন হিমছড়ি ইনানি বাটিয়ারটেক উদ্দেশ্যে। ডলফিন মোড় এসে লোকাল অটো করে বাকি স্পটগুলো ঘুরে দেখতে পারেন।
এটা হচ্ছে নতুন স্পট, অর্থাৎ রেল স্টেশন Cox's Bazar. আপনারা দেখতে পাচ্ছেন খুব মনোমুগ্ধকর সুন্দর করেছে কাজ, এখন কাজ চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সকল সকল যাত্রী সমূহ। এটা সকালে যে ট্রেনটা আপনার চট্টগ্রাম থেকে যে লোকাল ট্রেনগুলো ছাড়ে ওটা আপনার দশটায় এখানে এসে পৌঁছায় আপনার বারোটায় এরকম সময়। আর ঢাকা থেকে যেটা আসে এটা তো অলরেডি সকালে এসে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। ও ঢাকার ট্রেনটাও পাশেই রয়েছে। ওই ঝিনুকটা দেখা যাচ্ছে।
রেল স্টেশন পর্যন্ত অটো ভাড়া পড়বে ত্রিশ টাকা করে। রেল স্টেশন দেখা শেষ হলে আবার পুনরায় ডলফিন মোড়ে চলে আসবেন। তারপর স্পট হিমছড়ি ইনানির উদ্দেশ্যে রওনা।
ডলফিন মোড় এসে লোকাল সিএনজি পেয়ে যাবেন। মেরিন ড্রাইভের বিভিন্ন ঘোরার স্থানসমূহ দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি এখন রয়েছে হিমছড়ি। আমার পিছনে দেখতেছেন পাহাড়, এক পাশে পাহাড় রয়েছে আর আর এক পাশে রয়েছে আপনার সমুদ্র। হলো সমুদ্র দৃশ্য মোটামুটি। তারপর আমরা ইনশাল্লাহ সামনে চলে যাব ইনানিতে, ইনানি যাবো ইনশাল্লাহ। এখন হিমছড়ি এসেছি, হিমছড়ি ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
হিমছড়ি প্রবেশ টিকিট চল্লিশ টাকা করে। হিমছড়ির ভিতরে পাহাড় এবং ঝর্ণাসমূহ দেখতে পারেন। পাহাড় থেকে সমুদ্রর চমৎকার একটি ভিউ পাবেন। এখান থেকে চমৎকার একটি ভিউ পাবেন। আমরা এখন চলে যাব কাঁকড়া বিচ, ইনানি বিচ, পাটুয়ারটেক সমুদ্র সৈকত। আর যেতে যেতে মেরিন ড্রাইভের দুই পাশে অপার সৌন্দর্য দেখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন যে স্থানে রয়েছি এটা হচ্ছে আপনি হিমছড়ি অর্থাৎ মেরিন ড্রাইভ। এটা ড্রাইভের পাশে একটি আপনার কাঠের ব্রিজ রয়েছে আর পাশে ঝাড়ু গাছসমূহ রয়েছে। তো এখানে টুরিস্টরা, পর্যটকরা এখানে ভিড় করে, এই ঘুরে যায় এগুলা। আমার পাশে যেটা দেখতেছেন এটা একটু লবণাক্ত পানি। তো ইনশাআল্লাহ চলেন, পাশে পাহাড় রয়েছে। আর এখন আমরা যাবো ইনশাআল্লাহ, এখন এই ব্রিজটা পার হবো, কাঠের ব্রিজটা। তো চলেন।
হিমছড়ির পর কাঁকড়া বিচ আমরা তাও ঘুরে দেখতে পারি।
তারপর স্পট হচ্ছে ইনানি। ইনানি বিচ Cox's Bazar এর সবচেয়ে জনপ্রিয় বিচগুলোর একটি, যার সৌন্দর্যের এখানে আসা পর্যটকরা প্রতিনিয়ত মুগ্ধ হয়ে থাকে। আর Cox's Bazar এর বেড়াতে আসা অসংখ্য পর্যটক এখানে প্রতিদিন ঘুরতে আসে। আমরা এখন চলে যাব পাটোয়ার টেক বিচে। আর এই স্পটে ভ্রমণপ্রেমীরা সূর্যাস্ত দেখার জন্য আসে। অসাধারণ লাগতেছে, সূর্যটা যেন রক্তিম লাল হয়ে আছে। আর পাটোয়ার টেক আসলে সেন্ট মার্টিনে ভিউ পাওয়া যায়, পাটোয়ার টেক আসলে কুরাল বিচগুলো পাওয়া যায়। আর এটা কিন্তু পপুলার একটা বিচ Cox's Bazar এর। আর এখানে কিন্তু অসংখ্য মানুষ সূর্যাস্ত দেখার জন্য আসে। অসংখ্য কোরাল দেখতে পাবেন পাটোয়ার বিচে এসে। পাটোয়ার টেক বিচ সূর্যাস্ত দেখার পর সেখান থেকে একশো বিশ টাকায় জনপথে চলে আসি সুগন্ধা বিচ উদ্দেশ্যে। সুগন্ধা বিচ এসে রাতের খাবার খেয়ে নিই। রাতের খাবার শেষ করে একটু সুগন্ধা বিচ ঘোরাঘুরি করে রাত এগারোটার বাস করে ফেনীর উদ্দেশ্যে রওনা হই। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।